নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে টমেটো দিয়ে পিঠা রেসিপি। টমেটো দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। টমেটোর এই পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। এই টমেটোগুলোকে আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন। আর ব্লেন্ডারের যে পেস্টটা সেটা কিন্তু ঘন হবে, আর গ্রেটারের যে পেস্টটা সেটা কিন্তু একটু পাতলা হবে। তাই ঘন পেস্টের এই পিঠার কিন্তু দরকার হবে না, তাই পাতলা যে পেস্টটা সেটা তৈরি করে নিতে হবে। আর একটা গ্রেটারের সাহায্যে তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আমার মনে হয় এই গ্রেটার কম বেশি সবার ঘরেই থাকে, তাই সহজেই এই গ্রেটারের সাহায্যে কিন্তু টমেটোগুলো আপনারা পেস্ট তৈরি করে নিতে পারেন। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে টমেটোর এই পিঠা কখনো খেয়েছেন কিনা জানি না। যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই টমেটোর পিঠাটা খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলার মতো না। অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। টমেটোর পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই টমেটোর পেস্টটাকে ছেঁকে নিতে হবে। তবে আপনারা চাইলে সামান্য পরিমাণে জলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার কিন্তু জলের দরকার হবে না, অনেকটাই পেস্ট হয়েছে। এই পেস্ট দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। টমেটোর পেস্টটা খুব ভালোভাবে চেলে নিলাম, আর একটু কিন্তু দানা ভাব যেটা সেটা নেই। এবার আপনাদের একটু চুলায় নিয়ে যাব। এই টমেটোর পেস্টটা জাল দিয়ে একটু বলক নিয়ে আসতে হবে, তবে ঘন করার কোনো দরকার নেই, একটু বলক নিয়ে আসলেই হয়ে যাবে। টমেটোর পেস্টটা খুব ভালোভাবে বলক এসেছে। এবার চুলাটা আমি বন্ধ করে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আমি পিঠার বেটারটা তৈরি করে নেব। একটা পাত্রে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এখানে সামান্য পরিমাণে সাবুদানা নিয়েছি, আর সাবুদানাটা আমি 10 মিনিট আগে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এই সাবুদানাটা এখন চেলে নিব, আর চেলে নেওয়ার পরে বেটারের সাথে একত্রে করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে আপনাদের কাছে সাবুদানাটা যদি থাকে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাবুদানাটা দিলে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। যদি বাসায় থাকে তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন।
এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিব। তবে টমেটোর পেস্টটা যেন ফুটন্ত থাকে সেভাবে কিন্তু ব্যবহার করতে হবে। আর যদি কোনো ক্রমে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবার একটু ভালোভাবে গরম করার পরে দিয়ে দিবেন। এরপরে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে। এবার খুব ভালোভাবে বেটারটা আমি তৈরি করে নেব। আর এই চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। তবে এই বেটারটা পাতলা করতে যাবেন না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। আর যেহেতু পিঠাগুলো ডিজাইন তৈরি করতে হবে, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। বেটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারটা আমি ভরিয়ে নেব। এরপরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু সিরিঞ্জের সাহায্যেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে সিরিঞ্জ সবার কাছে থাকে না, তাই নর্মাল প্লাস্টিকের ব্যাগ দিয়ে আপনারা সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো তৈরি করার জন্য প্লাস্টিক ব্যবহার করব, তবে আপনাদের কাছে কলার পাতা থাকলে কলার পাতায় কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এখন আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে ট্রাই করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইনও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি একটা পিঠা তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে।
আমি একে একে সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার প্লাস্টিক থেকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নেব, তবে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও সহজেই শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে রেখেও কিন্তু শুকাতে পারেন। আর শুকানোর পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো রোদ্রে শুকিয়েও নিলাম, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ, তাই শুকাতে কিন্তু সময় লাগে না। আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের দুইটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, তবে পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। তবে পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর পিঠাটা কিন্তু এতটাই হালকা হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে মিষ্টিটা পছন্দ করলে উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।